রাধাষ্টমী ব্রতের দিন যে কাজগুলি করলে শ্রীমতী রাধারানী অনেক খুশি হতে পারেন, কোন কাজগুলি ভুলেও করবেন না। রাধারানী প্রিয় ফুল, ফল এবং সবজি কি? একত্রিশে আগস্ট রোজ রবিবার শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি বা রাধাষ্টমী মহোৎসব। এই দিন ব্রাহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। দুপুর বারো ঘটিকা পর্যন্ত সম্পূর্ণ নির্জল উপবাস পালন করবেন। শ্রীমতী রাধারানী একশো আটটি নাম পাঠ করুন। ভগবান শ্রী রাধাকৃষ্ণের চরণে অধিক পুষ্প নিবেদন করুন। পুষ্প দ্বারা মালা বানিয়ে ভগবানকে নিবেদন করতে চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করুন। দুপুর বারো ঘটিকার পর পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, মধু, চিনির জল, বিশুদ্ধ জল দ্বারা শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ কিংবা চিত্রপটে অভিষেক করুন। অভিষেকের পর সেই চরণামৃত গ্রহণ করুন। অভিষেকে অংশগ্রহণ কিংবা নিজ হস্তে অভিষেক সম্ভব না হলে যেই কোনোভাবে অভিষেক দর্শন করুন বা সামাজিক যোগাযোগ মাধ্যমেও অভিষেক দর্শন করতে পারেন। দর্শনেও অভিষেকে সমপরিমাণ ফল লাভ হয়ে থাকে। অভিষেক সম্পন্ন হওয়ার পর তারপর আপনারা ভগবানকে অন্ন ভোগ নিবেদন করে সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করে পালন করুন এবং রাধাষ্টমী ব্রতটি সমাপ্ত করুন। এবার জানবো কি কি করবেন না, কোন কাজগুলি ভুলেও করবেন না। রাধাষ্টমী ব্রতের দিন, রাধাষ্টমী ব্রতের আগের দিন, পরের দিন আপনারা সম্পূর্ণরূপে আমিষ আহার বর্জন করুন, তাস পাশা জুয়া বর্জন করুন, যেই কোনো প্রকার নেশা বর্জন করুন। রাধাষ্টমী ব্রতের দিন, আগের দিন এবং পরের দিন আপনারা চা, পান, সিগারেট, বিড়ি ইত্যাদি বর্জন করুন। সকল প্রকার যৌন সঙ্গ হতে নিজেকে বিরত রাখতে চেষ্টা করুন। রাধারানী প্রিয় ফুল, যেই সকল ফুল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সকল ফুলই শ্রীমতী রাধারানীর প্রিয়, তবে কাঠগোলাপ পুষ্পটি শ্রীমতী রাধারানীর অধিক প্রিয়। প্রিয় ফল, ফুলের মতোই গোবিন্দের প্রিয় সকল ফল রাধারানীর প্রিয়, তবে আতা ফল শ্রীমতী রাধারানী অধিক প্রিয়। প্রিয় সবজি, কচুমুখী সবজি রাধারানী অধিক প্রিয়। বর্ষানাতে এই দিনে প্রতি ঘরে ঘরে কচুমুখী রন্ধন করে শ্রীমতী রাধারানীকে নিবেদন করা হয়। তাছাড়াও দুগ্ধ ও মিষ্টি জাতীয় ভোগ শ্রীমতী রাধারানীর অনেক প্রিয়। শ্রীমতী রাধারানী সাধারণ কেউ নন, কেননা কোনো মনুষ্য যখন সাধারণত এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তাকে মাতৃগর্ভে প্রবেশের মাধ্যমে পৃথিবীতে ভূমিষ্ঠ হতে হয়, কিন্তু শ্রীমতী রাধারানী মাতৃগর্ভ ছাড়াই এই জগতে আবির্ভূত হন। তাই রাধাষ্টমী ব্রতটি অত্যন্ত নিষ্ঠা সহকারে আপনারা সকলেই পালন করুন। হরে কৃষ্ণ।